গাইজ এখানে কোনো ঝামেলা হয়েছে। গাইজ এই গরুটার অবস্থাটা দেখেন, একটা রশি ছিঁড়ে ফেলছে।
গাইস এটা অনেক পাগলা ভাই,
এই যে একটা রশি ছিঁড়ে ফেলছে।
গাইস, যে কোনো মুহূর্তে রশি ছিঁড়ে নিতে পারে গাইস,
এটা মাথাটা হট হয়ে গেছে।
রিফাতের গুতানোর জন্য গাইস।
তো গাইজ এটা কি করতেছে বুঝতেছি না, ইনজেকশন দিতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবির হাসান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নির্জন নাফিম।
গাইজ অনেকদিন পর আমরা ব্লগ নিয়ে চলে আসলাম, আর আজকের ব্লগটা হবে সেই কারণ আমরা আজকে আছি হাটে। কোন হাটে এটা বলো তো?
কি জানি নাম বলতে ভুলে গেছি, আমুলিয়া হাট।
ভুলে গেছে। আজকে আমরা আছি আমুলিয়া হাটে। সো এই হাটটা আমাদের বাসা থেকে অনেক দূর, আমরা জানতাম না এত দূর, আস্তে আস্তে বুঝলাম যে এত দূরে। সো মাইকিং সরে গেছে। আর এখানে দেখেন গাইজ, এখানে গরু অনেক গোসল করানো হইতে, সাফাত আছে।
এই দাঁড়াও গাইস, আবির অনেক গরু পছন্দ করে, আবিরের দরকার ওদের সাথে যায় গোসল করা, এটা
হ্যাঁ গাইস,
গাইজ গরু কে না পছন্দ করে বলো তো?
কিন্তু দরকার ভাই, কিন্তু ও একটু বেশি পাগল গরু।
আবির হচ্ছে গরু লাভার গাইস, তা যাও গোসল করো।
হ্যাঁ
গোসল করে আসছে গাইজ। এর হচ্ছে এন্ট্রান্স, এখানে হচ্ছে হাসিল ঘর, তারপর এখান থেকে গরু শুরু, চারপাশে ওইখানে অনেক জায়গা আছে,
ভাই, এখন অনেক জায়গা মানে খালি।
গরু আসতেছে আস্তে আস্তে।
গাইস আর 2-3 দিন পর আসতে গাইস আরো গরু পাবো গাইস।
তো একটু পরে এই যে বৃষ্টি নামতেছে গাইজ, অল্প একটু মানে গুড়া গুড়া পড়তেছে। সো দেখি
ওই জায়গা তোর পাশে কালো
গাইজ, এখানে মিডিয়াম সাইজের অনেক সুন্দর সুন্দর গরু আছে।
গাইস, এবারে কোরবানিতে প্রথম হাটে আসা গাইস।
বলো
গাইস এবারে কোরবানিতে প্রথম হাটে আসা গাইস, অনেক কিন্তু
গাইস অনেক লেট হয়ে গেছে আমাদের হাটে আসাটা।
অনেক লেট না, এখনো দেখো যে খালি আছে অনেক জায়গায়, গরু এখনো তেমন আসে নাই, মানে ফুল ভর।
আরো
গরুটা দেখেন কি বড়।
গাইস সেই গরুর কালারটা অনেক সুন্দর আছে।
দাঁড়া আমি ওই পাশ দিয়ে যাই। বললাম তো যে এত বড় গরু ক্যামেরাতে অনেক ছোট লাগতেছে, হাঁটা এসে আপনারা দেখতে পারেননি গরুটা। গাইজ এই গরুটার অবস্থাটা দেখেন, একটা রশি ছিঁড়ে ফেলছে।
গাইস এটা অনেক পাগলা ভাই,
এই যে একটা রশি ছিঁড়ে ফেলছে।
গাইস যে কোনো মুহূর্তে রশি ছিঁড়ে নিতে পারে গাইস,
এটা মাথাটা হট হয়ে গেছে।
রিফাতের গুতানোর জন্য গাইস।
দেখছো দেখছো একটা ছিঁড়ছে কেমনে গুতায় গুতায়, সাফাত তো দূরে গেছে 1 কিলোমিটার। উমা আস্তে আস্তে থাকে, চেষ্টা করুন। গাইজ এই হাটে এখনো অনেক পরিমাণ গরু আছে, আর অনেক গরু আসার জায়গাও আছে।
আরে ভাই এই ভিডিও কি চালু?
কি গরু এত মোটা মোটা কেন?
গাইস
আমরা না খাই গরুরে খাওয়াইছেন না?
গরু তো মোটা হইলে ভালো, মজা করতেছে। গরু মনে হয় ওই পাশে নামায় সফর, গরু মনে হয় ওই দিকে নামায়। গরুগুলো রেস্ট নিতেছে।
গাইস একটু আগে একটা গরু ধরতে গেছে, লাফ দিয়ে উঠছে ভাই, ধরে।
এগুলো মিডিয়াম সাইজের গরু, কিন্তু এখন আমরা দাম জিজ্ঞেস করতেছি না, কয়েকটা শুনছি আর কি অনেক বেশি চাইতেছে, তো এখন আর কি জিজ্ঞেস করে লাভ নাই। যেমন এইসব, এই যে এই গরুটা, এটা যদি এখন জিজ্ঞেস করে বলবে 2 লাখ। ওইখানে কয়েকটা শুনছিলাম মানুষ জিজ্ঞেস করতেছে, বলতেছিল, তো মানুষ বলতেছে তাহলে এখন আর কিনা লাগবে না, পরে এসে কিনবো।
গাইস এই যে আরেকটা গরু আসছে,
তো এখন আমরা আসছি আর কি ঘুরতে, তো আমরা হাটটা ঘুরে ঘুরে দেখাইতেছি কেমন কি গরু আছে, কি সাইজের গরু আছে। যেমন এটা একটা মিডিয়াম সাইজের গরু, সুন্দর, কিন্তু পেটটা একটু বেশি বড়। শিট। এখানে হচ্ছে গরু আনলোডিং হয়।
গাইস এখন আরেক ট্রাক নামাবে এখানে।
তো ওটা দেখে আমরা কতক্ষণ তারপর যাবো এখান থেকে। চুজটা দেখেন গাইস কি বড়, মাশাআল্লাহ।
3 টাকা দাম এত কম ভাই ভাই এটা
তো 350 চাচ্ছে, এটা 3,50,000 চাচ্ছে, 350 চাওয়া। গরুটা ভালো করে দেখে গেছে, 3.5 লাখ চাইতেছে। একটা গোল গরু পাইছে অনেক সুন্দর, পুরা লাড্ডু। এই সেই একটা গরু গাইস, মাশাআল্লাহ, পুরা লাড্ডু খাইতেছে বেচারা, ডিস্টার্ব করবো না, আমরা চলে যাই। এই যে ছোট গরু, এটা 1,75,000 চাইলো। মাশাআল্লাহ গরুটা অনেক চওড়া, কিন্তু পেটটা মানে খায়া ফুলাই ফেলছে। তো গাইস এটা কি করতেছে বুঝতেছি না, ইনজেকশন দিতেছে। এখন এটা কি গরুকে পুশ করবে না খাওয়াবে?
এটা আমরা বলতে পারি না, এটা
খাওয়াইলে তো এমনি খাওয়ায় না। নিয়ে কই গেল? এ ওটা দিতেছে নাকি? কিরে কিরে, না ভাই ইনজেকশন দেওয়ার কথা না। কারণ আমরা একটু ভিডিও করার চেষ্টা। ও শিট, ও শিট।
ও না, ওই গরুর সমস্যা।
ওই যে সাদা গরুটা, এটা 2,30,000 বলছে একজন, দিল না। এখানে হচ্ছে হাটের পাশে হচ্ছে পার্কিং এর স্পট আছে, এখানে হচ্ছে পার্কিং করে অনেক সুন্দর, দেখবেন কত বড় পার্কিং।
সামনে বেড়াও আছে গাইস।
এই রোডটা হচ্ছে পুরো পার্কিং করা যাবে। তো গাইজ আরেকটা গরু চলে আসলো, আরেকটা গরু না, সরি, আরেকটা গরুর ট্রাক, অনেক গরু আছে। গাইস, যে সাবাত এই সাদা গরুটার প্রাইস আস্ক করতে এসেছে। সাদা গরুটা অনেক বড় গরু,
ও ভাই, এইটা সিংটা সেই।
শিংটা তো সেই লাগবেই। ওই যে এখন জিজ্ঞেস করতে যাচ্ছি আমরা। 7 লাখ চাচ্ছে এটা। আমি সাবাতে বলছিলাম 5 লাখের উপরে লাগবে এটা। এখন দেখি চাইতেছে হচ্ছে 5 লাখ, হয়তো সরি 7 লাখ চাইতেছে, হয়তো 5 লাখ বা 4.5, 4 এরকম, 4-এর উপরে হয়তো যাওয়া লাগবেই আমার যেটা মনে হয়। কেস কি হলো গাইস, হঠাৎ করে এতগুলো পুলিশ আসলো?
গ্যান্দামের ভাবলা বলা আছে।
এখানে কোনো ঝামেলা হয়েছে I guess. তো এখানে হয়তো ম্যাজিস্ট্রেট আসছে, হাটের কাগজপত্র চাইতেছে, তো ওনারা ভিতরে গেছে।
ভাই অনেক বাতাস, ওয়েদারটাও সেই।
ওয়েদারটা কিন্তু সেই, আর ওখানে 3টা গাড়ি পুলিশ আসছে।
গাইস আমি মনে করছি ঝামেলা হয়েছে, চারিদিকে অনেক মানুষ জমছে।
না, হাটের খোঁজ খবর নিতে আসছে যে কাগজপত্র ঠিক আছে কিনা। জাস্ট দেখেন 2টা বস্তা 3টা বস্তা উঁচা করে রাখছে, এত কেন উঁচা করবে? মানুষ আসল তো হাইটটা বুঝতে পারবে না, নামানো লাগবে। কত উঁচা রিফাত উঠো তো, কত উঁচা বাইরে ভাই। ঠিক আছে, আমি এই যে নিচে দাঁড়িয়ে আছি আর এই যে কত উপরে। এই যে এই গরুটার দাম 4 লাখ চাচ্ছে। তো আমরা এখন একটা মুদি দোকানে বসছি, মুদি দোকান নাকি টং, খালি জায়গা আছে, অনেক সিট আছে। আর ওখানে যে পুলিশ,
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়েছে।
তো পুলিশ আর কি ওখানে চেক করতেছে সবকিছু, হাটের দাম ঠিক আছে নাকি, বেশি যেতেছে নাকি, মানে আর কি পর্যবেক্ষণ করতেছে। আমরা একটু রেস্ট নেই, দেখি কিছু খাবার হলে খাবো, নাহলে আবার হাঁটবো। মাশাআল্লাহ 2,20,000 টাকা চাইতেছি না, এত কম দাম হলে তো হয়েছিল রে ভাই।
কালো কালো রঙের গাড়ি।
3,40,000, 3,40,000 তো অনেক বড়। 2,20,000 হয়েছে গাইস এটা। আমরা এখন এখান থেকে একটু ঝালমুড়ি খেলাম, তখন আমরা চলে যাব ওই দোকানে। তো গাইস এখন আমরা গল্প করতেছি, আড্ডা দিতেছি, খাইতেছি অনেক কিছু। সো ফোনে চার্জ নাই, ফোনটা অফ হয়ে যাবে। আমরা বাসায় যাবো আরো 1-1.5 ঘন্টা পরে, আর একটু কিছুক্ষণ ঘুরবো। সো দেখা হচ্ছে পরে। তবে আমরা বেলপুরি খাচ্ছি, এত কিছু খাইতেছি বাইরে ভাই। এন্ড রিফাত খাবে না, কারণ কি?
ওই গাইস, এই যে আমি তো খাবো,
হ্যাঁ এখন তো খাইয়া দেখাইতেছো, মানে হুদাই।
আমি খাচ্ছি না।
আস্কিং প্রাইস হচ্ছে 2.5 লাখ এটা।
গাইজ এখন আমার টাস্ক হচ্ছে এখান দিয়ে যাওয়া, অনেক কম জায়গায়, ভিডিওতে আর কি বোঝা যাইতেছে না। আমি যদি দৌড় মারি এগুলো এটা অনেক লেঞ্জা লাগতেছে, এটা বেশি তোমার গায়ে ভালো ছিটতে পারে। আবার এখানে আছে দুইটা 360 চাইছে এটা। তো গাইজ এটার দাম হচ্ছে 3.5 লাখ। এটা শিংটা অনেক বড়। গাইজ এটা হচ্ছে 2,40,000।
জি জি, আমাদের ইউটিউবের দাম হচ্ছে 260।
2,60,000। 450 চাইতেছে, এটার দাম 4,50,000। সো গাইজ এই গাড়িটা গরুটা অনেক বড়। রিফাত এটার সামনে দাঁড়াও তো,
উঁচু করে দেখা।
দেখো কত বড়। রিফাতরে তো দেখা যাচ্ছে না।
গাইস এটা দাম চেয়েছে কত জানি?
4.5 লাখ। গাইজ আমার মতো উনি এত বেশি চায় নাই, ঠিক আছে?
নিচে নাভি দিতে ভালো করে দেখতো।
তো উনি মাথাটা একটু উপরে উঠে দিতেছে ভিডিওটা যাতে সুন্দর লাগে। গরুটা অনেক বড় গাইজ।
দেখছেন গাইস, ক্যামেরা কিরকম লাগতেছে এবার গাইস বলতে পারি না, কিন্তু সামনাসামনি অনেক বড় গাইস।
রিফাত ভিতরে যাও, বাসের ভিতরে যাও। এবার দেখেন গাইজ কত বড় গরু। তো আঙ্কেল আর কি চাইতেছে 4.5 লাখ এভারেজ। ভাই দাম এত বেশি চাই না উনি।
না না ঠিক আছে গরু।
আর অন্য অন্য মানুষগুলো তো অনেক বেশি চাইতেছে, এত বড় গরু নাইও।
ও 5.5 টাকা 10 লাখ 12 লাখ টাকা দাম চাবে, ঠিক আছে? আমাদের হলো পালা গরু, ঠিক আছে? আমরা নিজে পুষি, আর হলো সমিতি আমরা দিতে পারি, কিন্তু একটা ফার্ম পাড়ে গরুটা ডেলি 700 টাকা খাদ্য খায়, কিন্তু গরু দিতে পারবে না।
হুম। না, গরু অনেক সুন্দর মাশাআল্লাহ, গরু অনেক সুন্দর।
এত বড় গরু তো দেখলাম না হাটে, এত বড় লাগে না আর।
এই হাটের ভেতরে এত বড় গরু নাই।
আঙ্কেল এটা দাম কত বলেন?
কোনটা?
এটা জি।
এই নালটা?
এই দুইটা,
এই নালটা আমি 3.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 3.5 লাখ চাইতেছেন।
আর এটা
এটা 3 লাখ।
জি এটা 3 লাখ চাইতেছেন।
সুন্দর গরু, সুন্দর।
সবগুলো হচ্ছে এই আঙ্কেলের গরু। তো সুন্দর সুন্দর গরু সব। আর এটা হচ্ছে সবচেয়ে বড় গরু। এত বড় গরু এখন আমাদের হাটে চোখে পড়ে নাই। আচ্ছা এগুলো শুয়ে থাক। এই
হ্যাঁ, ওইটা 4 লাখ টাকা।
এটা 4 লাখ চাইতেছেন। এটা
ওই পাশে যাও, ওই পাশে।
এই যে এটা অনেক বড় গরু। ভিডিওতে এত একটা বোঝা যায় না, আপনার হাটে আসলে বুঝতে পারবেন।
না, হাতে
এই সাদাটা
3.5 লাখ টাকা।
এটা 3.5 লাখ চাইতেছে, সাদা গরু এটা।
জুম কর।
গাইজ এগুলো অনেক চওড়া গরু।
চার্জার আছে, স্পিকার।
1,60,000, এই দ্বিতীয়টা 280, এটা 2,80,000।
2,50,000।
গরুটা অনেক পাগলা আছে, এই আবার চাপাই দিছে।
পাগলা না, পাগলা না।
রিফা ডিস্টার্ব করতেছে, মেইন কথা এটা। 3,20,000। সো গাইস এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা এখন বাসে চলে যাবো। সো অনেকক্ষণ ঘুরলাম।
বাসে যাবো নাকি
ট্রাকে?
গাইস ফোনে চার্জ নাই, ফোনটা অফ হয়ে যাবে। সো আমরা আজকে ভিডিও এখানে এন্ড করতেছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন,
শেয়ার করবেন সবাই মিলে,
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই,
আল্লাহ হাফেজ।